আর পুজো কমিটি নিচ্ছে, ব্যক্তির ক্ষেত্রে যতটা সরকারের ধরার মতো সাহস থাকবে তা অতটা সাহসই থাকবে না সরকারের পুজো কমিটিকে ধরা, সেরকম একটা জায়গা থাকছে। তবে পরিষ্কার কথাটা হচ্ছে যে আমি এটাকে লিগাল ইলিগালের জায়গাটাকে আলাদা করতে চাইছি। ইলিগাল যেটা সেটা সবসময় ইলিগাল, পুজো ক্ষেত্রেও ইলিগাল।
নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং সবাই দেখছেন rationalist news. Durga পুজোতে রাজ্য সরকার অনুদান দিচ্ছে, কিন্তু আপত্তি জানাচ্ছেন যুক্তিবাদী, বিজ্ঞান মনস্ক, nastik, মুক্তমনা মানুষেরা। কিন্তু কেন পশ্চিমবঙ্গে দুর্গাপুজোতে মমতা ব্যানার্জির সরকার অনুদান দিচ্ছে? অনুদানের রাশি আগামী বছর এক লাখ টাকাও পৌঁছে যেতে পারে। তার বিরুদ্ধে লড়াই করছেন সৌরভ দত্ত, একজন muktochinta যুক্তিবাদী মানুষ। কিন্তু রাজ্য সরকার তরফ থেকে যে অনুদান দেওয়া হচ্ছে, সেখানে খবর যে দুর্গাপুজোয় প্যান্ডেল বা ক্লাবগুলোতে এই পুজোর সময় ইলেকট্রিসিটির কিছু সাবসিডি দেওয়া হয়, সেটা কতখানি আইনসম্মত না বেআইনি সেটাই জানবো সৌরভবাবুর কাছে।
হ্যাঁ, এর ব্যাপারে দুটো কথা বলি। একটা হচ্ছে যে পুজোর সময় ইলেকট্রিসিটির যে ছাড় দেওয়া হবে সেটা এবছরে বলেছে পঁচাত্তর পার্সেন্ট অব্দি ছাড় দেবে, অতীতেও কিছু ছাড় ছিল পঞ্চাশ বা কিছু, বাড়তে বাড়তে পঁচাত্তর। এটা তো একটা জিনিস প্রমাণ হয়ে যাচ্ছে যে এনজিওর মতো করে তাদেরকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছি বলাটা এখানে পুরো মিথ্যে প্রমাণিত হয়ে যাচ্ছে, কারণ এটা আবার এনজিওর মতো করে কাজ করানো, এটা তো পরিষ্কার তাকে পুজোতেই সাবসিডি দিচ্ছি, মানে ঘুরিয়ে অর্থটাকে আমি ক্যাশে দিচ্ছি না কারেন্সে ঘুরিয়ে দিচ্ছি, ইলেকট্রিসিটি দিচ্ছি, তার মানে তো তাকে হলো যা অন্যায় করার করছে। এবারে প্রশ্ন হচ্ছে যে পুজোতে এটা তো বেআইনি কাজ করছে। এবারে অনেকে প্রশ্ন করেন যে আচ্ছা এই ইলেকট্রিসিটিটা আহ সব কি লিগালি নিচ্ছেন বা ইলিগালি নিচ্ছেন, সব প্রশ্ন ওঠে। দেখুন, এই যে ইলেকট্রিসিটি ছাড়টা দিচ্ছেন উনি, সেই ছাড়টা হচ্ছে লিগাল ইলেকট্রিসিটির ক্ষেত্রেই প্রশ্নটা প্রযোজ্য। তার যদি সরকারের কোনো জায়গা থেকে নেন তাহলে সরকার সেখান থেকে সাবসিডি দেবে, বেসরকারি কোনো জায়গা থেকে যেমন সিএসসি ইত্যাদি থেকে নিলে সেই টাকাটার বিলটা শো করলে হয়তো ছাড় দেবে ইত্যাদি, এরকম করেছেন। আর যারা ইলিগালি নিচ্ছেন তাদের ক্ষেত্রে তো এইসব প্রশ্নই ওঠে না, কারণ ইলিগাল নিলে তো শুধুমাত্র durgapuja কেন, যে কাজই মানুষ ইলিগাল নেবে সেটার ক্ষেত্রে তো সেটা ইলিগাল, সেটা দুর্গাপুজোর সময় নিলেও ইলিগাল। আর যদি কোনো একটা ভালো কাজে নেয়, ধরুন একটা নাইট ফুটবলের জন্য যদি নেয়, তো সেটাও ইলিগাল। ইলিগালের জায়গায় আমি এখানে প্রশ্ন তুলবো না। ইলিগালের ক্ষেত্রে সরকারের দায় হচ্ছে যে ইলিগাল ব্যাপারগুলোকে আটকানো, যদি সরকারি হয়। যদি বেসরকারি জায়গা থেকে ইলিগালি নেয় তাও সরকারের দায়, কারণ আমার বাড়িতে যদি চোর পড়ে তাহলে সরকারের দায় হচ্ছে চোর চোরটাকে ধরা। তাহলে সিএসসি বিদ্যুৎ যদি চুরি হয় তো তারা কমপ্লেন করলে সরকারকে দেখতে হবে ইলিগাল জায়গা। তবে ইলিগালের ক্ষেত্রে এখন কথা হচ্ছে যে ধরুন একটা ব্যক্তি একটা কোনো কারণে নিচ্ছে আর পুজো কমিটি নিচ্ছে, ব্যক্তির ক্ষেত্রে যতটা সরকারের ধরার মতো সাহস থাকবে তা অতটা সাহসই থাকবে না সরকারের পুজো কমিটিকে ধরা, সেরকম একটা জায়গা থাকছে। তবে পরিষ্কার কথাটা হচ্ছে যে আমি এটাকে লিগাল ইলিগালের জায়গাটাকে আলাদা করতে চাইছি। ইলিগাল যেটা সেটা সবসময় ইলিগাল, পুজো ক্ষেত্রেও ইলিগাল, ভালো কাজের ক্ষেত্রেও ইলিগাল। আমি যদি আইনের কথা বলি, আমি লিগালের ক্ষেত্রে বলছি যে লিগাল যে ইলেকট্রিসিটি সেটার টাকাটা সাবসিডি দিচ্ছে, আমি সেটার বিরুদ্ধে।
পশ্চিমবঙ্গে দুর্গাপুজোতে মমতা সরকার দিচ্ছে অনুদান, এই বছর পঁচাশি হাজার টাকা, আগের বছর এক লাখ টাকা, সঙ্গে আবার বিজেপিও নাকি বলেছেন কি আমরাও এক লাখ টাকা করে দেব। কিন্তু এই দুর্গাপুজোতে অনুদানের বিরুদ্ধে এক মঞ্চ গঠন হয়েছে, কনভেনশন হয়েছে কলকাতার ভারতসভা হলে। সেখানে মূল বক্তা হিসাবে উপস্থিত ছিলেন সৌরভ দত্ত। আজকে তাকে আমরা পেয়েছি এবং তিনি তার বক্তব্য মঞ্চ রেখেছেন। কিন্তু আজকে আমরা rationalist news-এর সামনে জানতে চাইবো কি durgapuja অনুদান বিরোধী যে মঞ্চ করেছেন এবং তার আজকের কনভেনশন হলো, তো এই কনভেনশনের উদ্দেশ্য কি এবং আগামী দিন আপনারা আর কি কি পদক্ষেপ নেবেন এই কনভেনশন পরে অনুদান বিরোধী মঞ্চের মাধ্যমে?
দেখুন, এই লড়াই চলবে, এই লড়াই চলবেই যতদিন এই শোষণের সমাজ থাকবে। আমরা একটা লড়াইয়ে জিতবো, ওরা আবার একটা কৌশল আনবে। শোষণের সমাজ থেকে বেরোতে না পারলে আইন ব্যবস্থাও হচ্ছে শোষিত মানুষের বিরুদ্ধে, শোষকের পক্ষে। কাজে এই সমস্ত জেনেও সমস্ত অ্যাভিনিউকে একসাথে ব্যবহার করার চেষ্টা আমাদের করতে হবে এবং সেই চেষ্টা।
ধর্মীয় খাতে সরকারি অনুদানের বিরুদ্ধে লড়াই চলছে যুক্তিবাদী বিজ্ঞান মনস্ক nastik সৌরভ দত্তের, মাঠে ময়দানে এবং কোর্টে। এবং আগামী দিন কোর্ট থেকে কি জাজমেন্ট আসে তার দিকে সবারই নজর থাকবে। কিন্তু লড়াই এখানেই থেকে থাকছে না, আরো অনেক লড়াই আছে, সবাই এক কাট্টা হয়ে সেই লড়াই লড়তে হবে। সবাই দেখতে থাকুন rationalist news, সঙ্গে আমি সন্তোষ শর্মা। নমস্কার।
ধন্যবাদ।